কোচ বদল এটা হয়, মানে সারা পৃথিবীতেই হয়। যখন টিম কাঙ্ক্ষিত রেজাল্টটা পায় না, তখনই একটা কোচের ওপর প্রথম খাড়াটা নামে। সেটা আজ না, অনেক দিন ধরে East Bengal মোহনবাগানে হয়েছে। মাঝপথে কোচ বদল, আরম্ভর সাথে সাথে কোচ বদল। আমার মনে হয় যে কোচ বদল হলেই, কোচ বদল একটা ঠিক আছে, একটা আরেকজনকে সুযোগ দেওয়া, কিন্তু পরবর্তী কোচ এসেও এই যে একটা লিগের মাঝখানে প্রায় যিনি 2 মাস 3 মাস এই টিমটাকে নিয়ে নার্চার করেছে বা গত 2-3 বছর ধরে ছিল, ফলে এর কাছে একটা অ্যাডভান্টেজও ছিল। আর ডিসঅ্যাডভান্টেজটা কি আমি বুঝতে পারলাম না, হয়তো টিম খেলতে পারেনি। অনেকে বলছে যে কিছু পরিবর্তন হয়তো ওনার চোখে ভালো হয়নি, সেটা কারা বলছে? সাপোর্টাররা বলছে। তার মানে কি সাপোর্টারটা কোচ? কোনো কোচ কিন্তু বলেনি যে এর পরিবর্তনটা ভুল হয়েছে। পরিবর্তনটাও যদি দেখো, এমন তো নয় যে পরিবর্তন করে East Bengal টিম 9 জন হয়ে গেছে, তা তো না। East Bengal 11 জনই খেলেছে, অপোনেন্টের কাছে 11 জনের কাছেই হেরেছে। বড় টিমে আমার বড় বদলে কে নামবে, কেউ একজন নামলে আশা করা যায় সে আমার কাছাকাছি খেলবে, ইভেন ভালোও খেলতে পারে। হ্যাঁ, হয়তো একটু খারাপই খেলেছে বা কাঙ্ক্ষিত প্ল্যান অনুযায়ী খেলতে পারেনি, সেটা সাথে সাথে কোচের ওপর অতটা দোষারোপ করতে নেই। কিছুটা East Bengal এর ভাগ্যটা সহায় দেয়নি, যেটা আসল কথা। ফুটবল ম্যাচ হচ্ছে গোল ওরিয়েন্টেড ম্যাচ। মোহনবাগান লাস্টে যে ম্যাচটা জিতেছে সেটা তো হারছিল, সেখান থেকে দুটো গোলে জিতে গেছে, একটা ভালো জায়গায় মোহনবাগান চলে গেছে। হ্যাঁ, সে গোলটা বিতর্কিত হোক বা যাই হোক, একটা মোহনবাগান চলে গেছে। East Bengal এর ক্ষেত্রে সেটা ঘটেনি, ফলে East Bengal একটা ট্রাভেল এর জায়গায় পৌঁছে গেছে। তখন সাপোর্টাররা রেডি করে উঠে হয়তো কোচ পরিবর্তন করেছে। আমি চাই যে এই মুহূর্তে যে কোচের দায়িত্বে আছে, যে ডেপুটি কোচ ছিল, সে হয়তো দায়িত্বে রয়েছে, তার উপরও কিছুদিন ভরসা রাখুক। ইমিডিয়েট একটা বড় বিদেশি এনে হয়তো সাপোর্টারদের চাপে আনতে হতে পারে ভবিষ্যতে। একে দিয়েও কিছুদিন যে চেষ্টা করুক, যে এখন সেকেন্ড ম্যান আছে তাকে দিয়ে, কারণ সে সেকেন্ড ম্যান টিমটাকে জানে। মূল ব্যাপার হচ্ছে প্লেয়ারদের মধ্যে একটা মানসিকতা গড়িয়ে তুলতে হবে, কারণ এরা অনেকেই বিদেশি, যেহেতু ইন্ডিয়ান ছেলেরা এত কম, সেই জন্যে সেই পরিবেশটা East Bengal এর কালচারের সাথে এদের একাত্ম করতে হবে। এবং East Bengal ড্রেসিং রুম যাকে বলে, ড্রেসিং রুমটাকে সাপোর্টার বলুন, অফিসিয়াল বলুন, তাদের প্রত্যেককে সাপোর্ট করে একটা ড্রেসিং রুমে একটা পজিটিভ এনভায়রনমেন্ট আনতে হবে। এই পজিটিভ এনভায়রনমেন্ট ছাড়া অ্যাকচুয়ালি কোনো ম্যাচই জেতা যায় না। এই এনভায়রনমেন্টটা খুব জরুরি। আশা করি যে East Bengal অফিসিয়াল সাপোর্টাররা সব একসাথে থেকে এই সময় যখন একটা টিম চলে গেছে তাকে ডিমোরালাইজ না করে, আমি বলবো রাদার তারা একটুখানি ছোটোখাটো মিস্টেক করলেও তাতে আমরা হাততালি দিয়ে তাদের এনকারেজ করি, যাতে তারা তাদের মধ্যে যে খেলাটা আছে সেটা যেন ঠিকভাবে তারা প্রদর্শন করতে পারে। তাহলেই হয়তো কিছুটা রেজাল্ট পাবে। দুই একটা ম্যাচ রেজাল্ট পেলেই দেখবেন সিচুয়েশান পাল্টে গেছে, আর তখন আবার East Bengal মূল স্ট্রিমে ঢুকে পড়বে। ধন্যবাদ।